আজকের রেসিপি aloobiryani. নিরামিষের দিনে যদি বিরিয়ানি ক্রেভিংস হয় তাহলে এই aloobiryani একবার ট্রাই করতেই পারেন। আর এই aloobiryani বানানো এতটাই সহজ যেটা আমার এই রেসিপিটা ফলো করলে একেবারে জানতে পারবেন। আর এই aloobiryani খেতেও হবে স্বাদে কোনো অংশে কম নয়, আলু সেদ্ধ হবে একদম প্রপার। আসুন তাহলে দেখে নেওয়া যাক aloobiryani রেসিপিটা। aloobiryani বানানোর জন্য প্রথমেই আমি বাসমতি চাল পাঁচশো গ্রামের মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দু ঘন্টার মতন ভিজিয়েছিলাম। এদিকে আমি বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলোকে এরকম কুচি কুচি মানে লম্বা লম্বা কেটে নিয়েছি। এখন আলুগুলোকে মানে একটু বড় সাইজের আলু নিয়েছি আর আলুগুলোকে মাঝখান থেকে এভাবে কেটে দুভাগ করে নেব। এখন এবারে আলুটাকে ম্যারিনেট করতে হবে। একটা বোলের মধ্যে আলু নিয়ে নিয়েছি, দিয়েছি তিন টেবিল চামচের মতন টক দই, আর তারপরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা পরিমাণে একটু বেশি। আর তারপরে পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন এটাকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে চলুন আমি বেরেস্তাটা রেডি করে নিই। এদিকে সর্ষে তেল গরম করে পেঁয়াজগুলোকে ছেড়ে দিলাম আর মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা তৈরি করে নেব। বেরেস্তা যখন দেখবেন একদম রেডি হয়ে এসেছে তখন আমি এখান থেকে কিছু বেরেস্তা তুলে রেখে নেব। একটা টিস্যু পেপারের মধ্যে রেখেছি যাতে তেলটাকে ভালো করে টেনে নেয়। আর বাকি যে বেরেস্তাটা পড়ে থাকলো তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্টের জল। মানে আদা রসুনের পেস্টটাকে আমি খুব ভালো করে জল দিয়ে গুলিয়ে ছেঁকে নিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতন আরও জল, প্লেন জল। এইবারে এই জলের মধ্যে আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। আলুগুলোকে দিয়ে দিচ্ছি আর তারপরে ম্যারিনেট করা যে মশলাটা ছিল সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য গোলাপ জল আর তারপরে দেবো সামান্য কেওড়া জল। আর এখানে মিঠা আতর দিয়ে সবগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর তারপরে ঢেকে আস্তে মানে মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে এটাকে সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। আস্তে আস্তে করে আলুটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণে চলুন আমি ভাতটা রেডি করে নিই। জল গরম করে দিয়ে দিলাম নুন, সামান্য তেল, একটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী আর জায়ফল। আর তারপরে জল যখন খুব ভালো করে গরম হয়ে গেছে এখানে চালগুলোকে ছেড়ে দিলাম। চালগুলো এখানে প্রায় সিক্সটি পার্সেন্টের মতন আমি সেদ্ধ করে নেব। এর বেশি সেদ্ধ করার দরকার নেই, বাকিটা ভাপের মধ্যেই হয়ে যাবে। তারপরে জল ঝরিয়ে রেখে দিলাম। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি দুধ, তার মধ্যে কিছু কেশর দিলাম, মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল, সবগুলোকে মিশিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখুন আমাদের আলুর জলটা একদম টেনে এসেছে আর তারপরে আলুগুলোও প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। বাকিটা দম দেওয়ার সময় সেদ্ধ হয়ে যাবে। আলুটা যখনই প্রিপেয়ার হয়ে গেছে আমি উপর থেকে ভাতটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভাতটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি সমানভাবে। আর যে দুধটা কেশর দুধ রেডি করেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। দুধের মধ্যে সামান্য food কালারও দিয়েছিলাম।
ওপর থেকে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, আর যে বেরেস্তাটা তুলে রেখেছিলাম সেই বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর তারপরে চার থেকে পাঁচ টেবিল চামচের মতন আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে মুড়িয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে খুব ভালো করে চেপে দিচ্ছি যাতে বাইরের এয়ারটা ভেতরে না আসে আর ভেতরের এয়ারটাও বাইরে না আসে। এবারে একদম লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য দম দিয়ে নেব। আর তারপরে আধ ঘন্টার জন্য ছেড়ে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর আমি যখন তুলছি তখন আমাদের বিরিয়ানি একদম রেডি। বিরিয়ানি যখনই দম দেবেন, দম দেওয়ার পরে যখন গ্যাস অফ করবেন তখন মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য আরও ছেড়ে রেখে দেবেন, তাতে বিরিয়ানির স্বাদটা বেশ ভালো আসে। ব্যাস, তাহলেই রেডি। এই রেসিপি ফলো করে আপনারা aloobiryani বাড়িতে তৈরি করে ফেলুন এবং আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আমার এই রেসিপিটা প্রপার ফলো করলে আপনাদের এই আলু বিরিয়ানিও তৈরি হবে একদম চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানির মতন টেস্টি, এবং আলুটাও সেদ্ধ হবে এরকম প্রপার। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসছি নতুন ভিডিওতে নতুন রেসিপির সঙ্গে। এখনকার মতন ধন্যবাদ।